জন্য নিজেকে থাকবার জন্য অন্যকে ভেতনা বলে একবার পাখিরা একটা বিরাট মিটিং বসায় তো এই মানে যার লম্বা থাকে আর এরকম মাছের লেজের মতো থাকে জিনিসটা তো চিনছেন এখন আপনারা আর এই হলো জিনিসটা বুঝলে হইলো বলা হয় রাজা যেহেতু ইগল পাখি হোক সিল হোক শকুন হোক যত যতবার পাখি হোক ও ঠোকরাই কাবু করে দেয় আর সামনে সবাই মাথা নত করে এটা হলো পাখির রাজা পাখির রাজা বসেছে পাখির মিটিং রাজা দেখতেছে যে পাখির মধ্যে বুতুম পেঁচা সে হয়তো পাখি আইসে বসছে এখন রাজার খুব খারাপ লাগতেছে যেহেতু বুতুম পেঁচা যেটা বুতুম পেঁচা কোন তো মুখটা বিড়ালের মতো না ঠোঁটটা এতটুকু চোখ দুটো রকম গোল গোল আর মুখটা কেমন একটা বিড়ালের মতো দেখা যায় ওদিকে পাখি এইদিকে বিড়াল বাদশা খুব রেগে গেছে পাখির রাজা খুব রেগে গেছে এই চেহারা দেখে খুব রেগে গেছে রেগে গিয়ে বলছে কে আছিস এই পাখি সমূহের ভেতরে যার চেহারা বেশি খারাপ তার উঠায় দে নতুন পেশা দাঁড়ায় বলছে যা আপনারা বলেন কারে উঠাবো আমার হুকুম দেন আমি উঠায় দে ও বুঝতে পেরেছে যে আমারই উঠাবে সুতরাং যারা নিজেরাই ফেতনা ওই বলে হাজারো ফেতনা চালু হয়েছে